নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই না, আমি বলবো যে মুষ্টিমেয় যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যক লোকই ফ্লিপকার্ট এবং অ্যামাজন থেকে কিন্তু জিনিসপত্র ক্রয় করে থাকেন। ফ্লিপকার্ট, অ্যামাজন এরকম একটি মাধ্যম আজকের দিনে যে আপনি যা খুঁজবেন মোটামুটি তাই পাবেন। আমি ninety nine point ninety nine percent ধরতে পারি। যদি ভুল থাকি তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না। কিন্তু আপনি যদি এত কিছুর পর মনে করেন, মানে জিনিস চাইছেন, জিনিস খুঁজছেন, তারপর জিনিস আপনি পেয়ে গেছেন ফ্লিপকার্ট এবং অ্যামাজন থেকে, যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে আপনি পেয়ে গেছেন, সেটা ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক বা অন্যান্য অর্গানাইজেশন হোক, আপনি কিন্তু কখনো এই কথা বলতে পারবেন না যে আপনি সেফ বা আপনি ভালো কোনো প্রোডাক্ট কিনেছেন। কারণ বারংবার দেখা গেছে ফ্লিপকার্ট এবং অ্যামাজন তারা তাদের ইচ্ছে অনুযায়ী বা অনিচ্ছাকৃত বা যাই বলতে পারেন এরকম কিছু করেছে যেটা কাস্টমারদের সাথে বিশ্বাসভঙ্গের সামিল। এরকম একটি ঘটনা সম্প্রতি তামিলনাড়ুর তিরুবল্লার জেলার পন্নেরি করুভেল্লি থেকে অ্যামাজন ফ্লিপকার্টের দুটি গুদামে অভিযান চালায় bureau of India standard B I S, যারা যে কোনো জিনিসের গুণমান নির্ণয় করে বা সার্টিফাইড করে যে কোনো প্রোডাক্টকে। অভিযানে ছত্রিশশোরও বেশি নকল পণ্য বাজেয়াপ্ত করা হয়। যেই কপিক্যাট মালগুলো আমাদের কাছে বিক্রি করা হয়, দেখতে same to same copy product, সেগুলো বিআইএস রেজিস্টার হয় না। বিআইএস যে কোনো প্রোডাক্টকে সার্টিফাই করে যে এই প্রোডাক্টটা প্রোডাক্টের গুণগত মান সঠিক আছে কি নেই। তো ওনারা বিআইএস থেকে অভিযান চালায় অ্যামাজন এবং ফ্লিপকার্টের দুটি গুদামে নকল পণ্য বাজেয়াপ্ত করা হয়, যার বাজার মূল্য ছত্রিশ লক্ষ টাকা। এই পণ্যের মধ্যে ছিল খেলনা, সিলিং ফ্যান, মিনারেল ওয়াটার বোতল ও হ্যান্ড ব্লেন্ডার। মিনারেল ওয়াটার বোতল, যেই বোতলে আপনি জল রেখে জল খান, সেই বোতলে চিটিংবাজি। যাই হোক, সেই বোতলও ডুপ্লিকেট বোতল বিক্রি করা হয়। বিআইএস জানিয়েছে পণ্যগুলোর কোনো বৈধ অনুমোদন ছিল না, যা সরাসরি গ্রাহকের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। মানে কাউকে লাইসেন্স করা হলো যে আপনি ভারতবর্ষের কোনায় কোনায় প্রোডাক্ট পৌঁছে দিন, মানুষের কাছে ভালো প্রোডাক্ট, তারা ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করা শুরু করে দিল। আপনি যখনই কোনো পণ্য কিনবেন তখন অবশ্যই বিআইএস মার্ক বা আইএসআই চিহ্ন চেক করে কিনুন। আপনি কিভাবে চেক করবেন? আপনার কাছে আসবে আসবে পেমেন্ট করবেন, চেক করবেন, আবার ফেরত পাঠাবেন, এটাই করতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। তারপর শুনুন, এইটাই প্রথম অন্যায়। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের গুরগাঁওয়ের অ্যামাজন ও ফ্লিপকার্টের গুদামে অভিযান চালিয়ে বিআইএস কর্মকর্তা সাতশোর বেশি নকল পণ্য বাজেয়াপ্ত করেছিল। এর মধ্যে ছিল অ্যালুমিনিয়াম ফয়েল, যেই ফয়েল দিয়ে আপনার এবং আপনার এবং আমার জন্য খাবার প্যাক করা হয়। যখনই আপনি কোনো দোকান থেকে রুটি কিনে আনেন, আটা রুটি বা ময়দা রুটি, যে কোনো রুটি কিনে আনেন, বাড়িতে খাবেন বলে, সেটা যেহেতু গরম থাকে তার জন্য অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে তাকে মুড়ে দেওয়া হয়, দেখবেন রাংচা দিয়ে মুড়ে দেওয়া হয়। সেই অ্যালুমিনিয়াম ফয়েল ডুপ্লিকেট। স্টেইনলেস স্টিল বোতল, সেটাও ডুপ্লিকেট, মানে তার স্টিলের পরিমাণ খুব কম। খেলনা, স্পিকার এবং হ্যান্ড ব্লেন্ডার, যেটাতে মিক্স করা হয় প্রোডাক্ট। একই সাথে দিল্লিতে টেলিভিশন ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের দুটি গুদামে অভিযান চালিয়ে হাজার হাজার নকল পণ্য উদ্ধার করে হাজার হাজার নকল পণ্য উদ্ধার করা হয়, যেটা প্রমাণ করে যে বড়সড় ই কমার্স কোম্পানিগুলোর মাধ্যমে অনুমোদিত পণ্য বিক্রির প্রবণতা অন ও অনুমোদিত পণ্য বিক্রির সম্ভব প্রবণতা বাড়ছে। অনুমোদিত পণ্য বিক্রি করলে মার্জিন কম, ডুপ্লিকেট প্রোডাক্ট যদি দেওয়া যায় সেখানে যদি মার্জিন বেশি পাওয়া যায় প্রফিট বেশি, তাড়াতাড়ি ব্যবসা হবে, তাড়াতাড়ি প্রফিট হবে, তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যাব, এটাই হবে, আর কি হবে। আপনি কিভাবে নিশ্চিত করবেন যে আপনার কোনো পণ্য আসল এবং বিআইএস অনুমোদিত, সেটা তো আপনাকেও করতে হবে। তার জন্য আপনাকে যেই জিনিসগুলো করা প্রয়োজন, প্রথমত বলে বলে দিলাম হুট করে, ফ্লিপকার্ট এবং অ্যামাজনে যে প্রোডাক্ট কিনছেন তা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ নয়, মানে সঠিক নয়। কিন্তু যদি সঠিকই কিনতে হয় তাহলে আপনাকে কি করতে হবে সেগুলো একটু শুনে নিন। প্রথমত কেনাকাটার সময় বিক্রেতার রেটিং ও রিভিউ দেখুন, এটা অবশ্যই দেখবেন। রেটিং এবং রিভিউ, শুধু রেটিং নয়, রিভিউ অবশ্যই দেখতে হবে। দ্বিতীয়ত, কোনো ইলেকট্রনিক্স বা শিশুর খেলনা কেনার সময় বিএসআই আইএসআই মার্ক খুঁজুন। প্রোডাক্ট বাড়িতে পৌঁছে যাওয়ার পরই আপনাকে বিএসআই আইএসআই খুঁজতে হবে। ফটোতে আপনি খুঁজলে কি আর না খুঁজলে কি, ফটোতে খুঁজলেন বিআইএস, বাড়িতে আসার পর হয়ে গেল এসআইবি, তখন কি হবে? আপনাকে অবশ্যই রিফান্ড করতে হবে, মানে রিটার্ন করতে হবে। তৃতীয়ত, পণ্য গ্রহণের পর সন্দেহ হলে বিআইএস কেয়ার অ্যাপে স্ক্যান করে নিশ্চিত করুন। বুঝতে পেরেছেন? যে কোনো পণ্য, ইলেকট্রনিক বা শিশুদের খেলনা যখন কিনলেন, সেখানে যদি বিআইএস হলমার্ক বা বিআইএস মার্ক থাকে, তাহলে তারপরে যদি আপনার মনে সন্দেহ থাকে তাহলে আপনি বিআইএস কেয়ার অ্যাপে, বিআইএস এর নিজস্ব একটি অ্যাপ্লিকেশন আছে যার নাম বিআইএস কেয়ার অ্যাপ, তাতে স্ক্যান করে নিশ্চিত হয়ে যান যে প্রোডাক্টটি সঠিক নাকি বেঠিক। যারা Amazon Flipkart-এর মাধ্যমে ব্যবসা করছেন তাদের জন্য এটা শিক্ষা। বিআইএস সার্টিফিকেশন ছাড়া কোনো পণ্য বিক্রি করলে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। যদি আপনাদের মধ্যে কেউ ফ্লিপকার্ট বা অ্যামাজনের প্রোডাক্ট বিক্রি করেন তাহলে সাবধান থাকুন। তাই ব্যবসায়ীদের অবশ্যই বৈধ পণ্য বিক্রি নিশ্চিত করতে হবে। আপনি কি কখনো নকল পণ্য পেয়ে সমস্যায় পড়েছেন? যদি পড়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে বলতে ভুল করবেন না। আপনি শেয়ার করতে পারেন আপনার ডিটেলস। চেষ্টা করবো যদি কভার করার মতো নিউজ হয় সেটা যাতে আমরা নিউজ কভার করতে পারি। তো এই ভিডিও কন্টেন্টটি কেমন ছিল বলতে ভুল করবেন না, ভিডিও কমেন্ট বক্সে আপনি অবশ্যই বলতে পারেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিও সবার আগে দেখার জন্য। তাছাড়াও ছোট ছোট information fintech related, business related, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদেরকে চেষ্টা করি এরকম ইনফরমেশন দেওয়ার যেখান থেকে আপনি দু পয়সা রোজগার করতে পারেন। এই আপডেটগুলো যদি আপনি সবসময় নিজের কাছে রাখতে চান বা এই আপডেটগুলি পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। টেলিগ্রাম এবং WhatsApp channel link video description বক্সে দিয়ে রাখবেন। আর অবশ্যই আবার বলছি, কমেন্ট করতে ভুল করবেন না যদি কোনো ভুল ত্রুটি থাকে, যদি ভালো লেগে থাকে এবং যদি কিছু বলার আমাদের জন্য থাকে। সাথে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।